থার্মোস্ট্যাট ফ্লাক্সে দীর্ঘক্ষণ পানি গরম থাকে না, এ ধরনের অভিযোগ প্রায় দেখা যায়। তো যদি আপনারা এ ধরনের ফ্লাক্স কেনার সময় একটি বিষয় খেয়াল করেন, তাহলে দীর্ঘক্ষণ পানি গরম থাকবে, আপনাদের দুশ্চিন্তায় থাকতে হবে না বা বারবার ফ্লাক্স পরিবর্তন করতে হবে না। আপনারা কি করবেন, ফ্লাক্স তো অবশ্যই পরীক্ষা করবেন ভিতরের যে গ্লাস টিউব রয়েছে তা ভাঙা রয়েছে কিনা। তার সাথে আপনারা ফ্লাক্সের নিচের অংশ খুলবেন। ফ্লাক্সের নিচের অংশ খুলে আপনারা একটি ভাল্ব রয়েছে, ওই ভাল্ব ভাঙা রয়েছে কিনা আপনারা চেক করবেন। এভাবে ফ্লাক্সের পেছনের অংশ খুলে ফেলবেন। সাবধানে খুলতে হবে যাতে ভিতরে গ্লাসের টিউব খুলে পড়ে না যায়। এভাবে ধরে আপনারা আস্তে আস্তে খুলবেন। দেখেন একটি ভাল্ব রয়েছে, ওই যে চোখা একটি ভাল্ব রয়েছে। এই ভাল্বের মাথা বা অগ্রভাগ যদি ভাঙা থাকে তাহলে পানি কখনোই গরম থাকবে না, সামান্য কিছুক্ষণ গরম থেকে আবার ঠান্ডা হয়ে যাবে। দেখেন ওই যে একটি ভাল্ব দেখা যাচ্ছে, ওই যে ছোট্ট একটি বাল্ব দেখা যাচ্ছে, কাচের ভাল্ব। এই ভাল্বটি যদি ভাঙা থাকে তাহলে আপনারা নতুন অবস্থায় ওই ফ্লাক্স কিনবেন না। অনেকে দেখা যায় শহর থেকে এ ধরনের ফ্লাক্স কিনে বাড়ি চলে যায়, অনেক দূর দূরান্তে চলে যায়, তখন ওই ফ্লাক্স আর পরিবর্তন করতে শহরে আনা হয় না। তো আপনারা যদি দেখে কেনেন, কেনার সময়তে একটু লক্ষ্য করেন যে আমাকে এই ভাল্বটা দেখিয়ে দেন, আমাকে এই বাল্বটা দেখিয়ে তারপরে আপনি প্যাক করেন বা দাম করবেন। তো এই ভাল্বটি যখন আপনারা দেখে নেবেন, দোকানদার অবশ্যই বুঝতে পারবে যে আপনি এই ধরনের ফ্লাক্স চিনতে পারেন, কেন গরম থাকে না আপনি বুঝতে পারেন। এ কারণে আপনাকে অবশ্যই ভালো ভাল্ব সহ আপনাকে একটি ফ্লাক্স দিবে। তো তারা এই বিষয়টি অবশ্যই জানে, আপনাদের সাথে শেয়ার করে না, কারণ তাদের বেচতে হয়। এ কারণে আপনারা দেখেই ফ্লাক্স কিনবেন না, আপনারা এই ভাল্বটি অবশ্যই দেখে নেবেন, তাহলে দীর্ঘক্ষণ পানি গরম থাকবে, কোনো চিন্তা করতে হবে না।